বিডি ইমরান, তুই হচ্ছিস একটা গুশালি, তোর গায়ে গন্ধ, ওই গন্ধ শরীর নিয়ে আমি তোর সাথে ভালোবেসেছিলাম।
তারপরে তে কি রইয়াছে?
আমরা আমরা মিট করেছি, আমরা একসাথে ভিডিও করেছি, আমার কাছে প্রমাণ আছে। এরপরে কি লিংক দিতে পারি আমি?
তবা তবা তবা, থালিনে মুখ খারাপ কর দিয়া, তবা তবা তবা।
কত কিছু করছে বেডের মধ্যে, আমরা ফানি করে ঘুম, আমি নাক ডাকি, ও আমার নাক ডাকা সহ্য করে, আমরা গায়ে গন্ধ সহ্য করি, আমরা নাচি হাইলা হাইলা হুয়া হুয়া, আমরা প্রেম করি, আদর করি।
স্যান্ডি শাহ নাগরাকে বিডি ইমরান সহ্য করে, আবার বিডি ইমরানের গায়ের দুর্গন্ধ পচা গুহালিক ডাস্টবিনের মতো দুর্গন্ধ, সেটা কিন্তু আবার স্যান্ডি শাহ ভাবি দেয় সহ্য করে, ঠিক আছে? এগুলো কি চমৎকার ভালোবাসা না হলে সম্ভব? এগুলো মানেন, বোঝেন, বোঝেন, কিছু বোঝেন। তোরা যে একের পর এক কী পরিমাণ লাড়াছাড়াটা যেতেছে ভারতের যে স্যান্ডি দিদি আমাদের জাতীয় ভাবি, এখন জাতীয় ভাবির পর্দায় কিন্তু সে চলে গেছে। আর এই যে বিডি ইমরান না সিমরান, আমি জানি না নাম, আমি কই তুই না। হ্যাঁ, তোরা যে লাড়াছাড়া দিয়ে দাও আমাদের মানসিক প্রেশারের মধ্যে ফেলে তো আমরা এই একে সিঙ্গেল, এক সিঙ্গেল মানুষ এই শীতকাল দেয়, বোঝো, তোদের বোঝ হবে জীবনে, তোরা বুঝবি যে আমরা কোন অসুবিধে আছি, কোন প্রকারের নেশা সিস্টেমের ভিতরে এমন আমরা আটকাই গেছি। হ্যাঁ, এর মধ্যে তোগুলো গিয়ে ফেসবুকটা ঢুকতেই না কি তো কি ফেসবুকটা কি তোদের বেশ খেলাইস মার্ক জুকারবার্গ? বাইরে ভাই, তোরা দুইটাতে তো আসোই, বিডি ইমরান আর স্যান্ডি শাহ, তোরা তো খাইছো দেশটার করিয়া, ঠিক আছে। আর ওদিকে ফেসবুকটা ঢুকতে পারি না, আর এক উদ্বাগাই হাওয়ার যায় হ্যাঁ হ্যাঁ কেটা টাকলা মুরাদের হবুলাং, ঠিক আছে। সেখানে ফেসবুকে ঢুকলেই দেখি খালি সিল মারিবেন কোনখানে, মাহিয়ে পর মাঝখানে, মাহিয়ে পর মাঝখানে, ট্র্যাক মার্কার মাঝখানে তুই মাহিয়ে পর মাঝখানে বলে। আর এদিকে তোরা একুলে তোরা দুই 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 কোয়ান্দায় দুই দুই পার্টি তোরা খাইছো পুরা। হুম, তোরা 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 যা করছো রাত কাটাও না যা করো, হ্যাং ট্যাং আবি যাবি নান্ডি বাসটি তোরা মিডেই লবি, লাইলা মনে নান তোরা মিলেই লবি। এবার না না তোরা বড় পার্টি ধরবি, এরকম ল্যাথখর পার্টি ধরবি, তোরা সিস্টেম করে মিলকে যাবি, না দরকার হয় তোরা বিবাহ করবি। ফেসবুকে এই তো তোদের এত লাড়াছাড়া দেওয়ার দরকার আছে, তো তোর ক্ষমা চাই তোদের, তোরা যা ভাই ফেসবুকে তোরা বাইরেই যা। তোমরা কি দেখেছো বিডি ইমরানকে? ওর মুখে হেগে দিয়ে চলে যাবো। <laughs> আমি কই নেই ভাই, এটা কইছে স্যান্ডি শাহ।